আজকের আলোচনায় আমরা আলোচনা করব মানসুর আল হাল্লাজের তাওসিন গ্রন্থে আত্মা ও শরীর এই দ্বন্দ্বে তাওসিন কি বলে, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মানসুর আল হাল্লাজের তাওসিন কোনো ধর্মীয় গ্রন্থের গদ্য নয়, বরং এক আত্ম অভিজ্ঞ আত্মঘটিত বাণী। এই গ্রন্থে আত্মা ও শরীরের দ্বন্দ্বকে তিনি দেখেছেন মানব অস্তিত্বের মূল দ্বৈততা হিসেবে, যেখানে শরীর আমাদের পৃথিবীকে বেঁধে রাখে আর আত্মা চায় মুক্তি ও পরমের সঙ্গে মিলন। তাওসিনের ভাষায় আত্মা আলোর সন্তান আর শরীর হলো ছায়ার পর্দা। এই দ্বন্দ্বই মানুষকে ভিতর থেকে টানা পড়েনে ফেলে। জাগতিক আকর্ষণ বনাম আধ্যাত্মিক মুক্তি। আধ্যাত্মিক ব্যাখ্যা: শরীর হলো খাঁচা, আত্মা হলো পাখি। তাওসিন আত্মাকে উচ্চতর বাস্তবতা এর এক অণু বলে মনে করে। সে সময়, স্থান ও রূপের সীমার বাইরে। আর শরীর হলো মাটি, জড়তা ও সীমাবদ্ধতার রূপ, যার মধ্যে আত্মা বন্দী হয়ে অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে চিনে নিতে আসে। এই দৃষ্টিকোণ থেকে বলা হয়, শরীর হলো অভিজ্ঞতা সীমা এবং পরীক্ষা, আত্মা হলো মুক্তি, চেতনা, প্রেম, ঈশ্বরের প্রতি আকর্ষণ। তাওসিন এই দ্বৈততাকে অস্বীকার করে না, বরং বলে এই দ্বন্দ্বের মধ্যে দিয়েই তুমি ঈশ্বরকে উপলব্ধি করো। আত্মা শরীরকে অতিক্রম করতে চায়, কিন্তু তাড়াহুড়ো করে নয়। আত্মার কাজ শরীরকে ত্যাগ করা নয়, বরং তাকে জাগিয়ে তোলা। তাওসিন অনুযায়ী শরীর যদি আত্মার সেবায় চলে, তবে শরীর নিজেই পবিত্র হয়। তখন আর শরীর আত্মা দ্বন্দ্বে নয়, বরং সহবাসে ঈশ্বরের প্রকাশ ঘটায়। তাই আত্মাকে খালি মুক্তি নয়, দায়িত্বপূর্ণ চেতনা হিসেবেও দেখা হয়েছে, যা এই জড়দেহের মধ্যেও ঐশ্বরিক আলো জ্বালাতে পারে। বর্তমান জীবনের উদাহরণ: ধরো তুমি সকালে উঠে ধ্যান করছো, তুমি শান্তি পাচ্ছ, কিন্তু হঠাৎ তোমার পেট খোঁচখোঁচ করছে, খিদে লাগছে। তুমি ধ্যান ছেড়ে উঠে খেতে বসো। এই মুহূর্তেই মনে হতে পারে শরীর তো আত্মাকে ব্যাঘাত করছে, কিন্তু তাওসিন বলবে না, এই অভিজ্ঞতাই আত্মার পথ। শরীরের যত্ন না নিলে আত্মাও তার প্রকাশের পথ হারিয়ে ফেলে। তাই দেহ আত্মা দ্বন্দ্ব নয়, বরং এক সম্পর্ক, যেখানে আত্মা পথ প্রদর্শক আর দেহ সেই পথ চলা। একজন ব্যক্তি তার পারিবারিক দায়িত্ব পালন করে, চাকরি করে, সন্তান লালন করে। সে ভাবে, এইসব করে আমি কি ঈশ্বরকে পাব? কিন্তু সে রাতের অন্ধকারে নিস্তব্ধে বলে, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সময় পাই না। এই ভালোবাসা, এই আকুলতা আত্মার ডাক। আর সংসার, কাজ, দায়িত্ব, এগুলো শরীরের ভূমিকা। তাওসিন বলবে, এই দ্বন্দ্বেই ঈশ্বর ধরা দেন। যখন আত্মা ব্যস্ততার মধ্যেও ঈশ্বরকে খোঁজে, তখন ঈশ্বর নিজেই সাধনার পাথেয় হয়ে ওঠে। তাওসিন আত্মা ও শরীরকে প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযাত্রী হিসেবে দেখে, যেখানে আত্মা শরীরকে জাগায় আর শরীর আত্মাকে প্রকাশের ক্ষেত্র দেয়। তাওসিনের দৃষ্টিতে এই দ্বৈততার মধ্যে দিয়েই ঈশ্বরের সাথে মিলন ঘটে, ঠিক যেমন আলো ও ছায়া মিলেই তৈরি হয় গভীরতা, চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি। আত্মা চাইতে থাকে উঠতে, শরীর টানে মাটির দিকে, কিন্তু যে হৃদয় এই দুইকে এক সূত্রে বেঁধে রাখে, সেখানে ঈশ্বর গোপনে বাস করেন। আত্মা ও শরীর এই দ্বন্দ্বে তাওসিন কি বলে, দার্শনিক ব্যাখ্যা করছি। তাওসিনে মানসুর আল হাল্লাজ আত্মা ও শরীরকে দেখেছেন এক গভীর অস্তিত্বগত দ্বৈততার প্রতীক হিসেবে। এই দ্বন্দ্ব শুধু ধর্মীয় নয়, বরং এক বিশুদ্ধ দার্শনিক প্রশ্ন। আমি কি দেহ, না আমি চেতনা? আমি কি অভ্যাসে গড়া এক যন্ত্র, না এক মুক্ত আত্মসত্তা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তাওসিন বলছে, শরীর আর আত্মা দুই সত্য, কিন্তু একে অপরের বিপরীতে নয়, তারা একে অপরের দর্পণ। শরীর দৃশ্যমান বাস্তবতা, আত্মা অন্তর্গত সম্ভাবনা। হাল্লাজ দার্শনিকভাবে শরীরকে দেখেন প্রয়োজনীয় ও সীমিত মাধ্যম হিসেবে, যার মাধ্যমে আত্মা নিজেকে প্রকাশ করে, অভিজ্ঞতা নেয় এবং পরিপক্ক হয়। তবে আত্মার চেতনা যদি শরীরকে নিমন্ত্রণ না করে, তবে শরীর হয়ে ওঠে শুধু আসক্তির কারাগার। এই অবস্থাকে তাওসিনে বলেন, যদি আত্মা নিস্তব্ধ থাকে তবে শরীর হবে মাটির মতো, যদি আত্মা জেগে ওঠে তবে শরীরও আলো বহন করতে শেখে।
অর্থাৎ শরীর হলো পাত্র, আত্মা হলো অগ্নি। শরীর ও আত্মা দ্বন্দ্ব নয়, বরং একটি সৃজনশীল টানাপোড়েন। তাওসিনে এই দ্বৈততা শেষ পর্যন্ত কোনো সংঘর্ষ নয়, বরং হাল্লাজ দেখিয়েছেন এই টানাপোড়েন থেকেই জন্ম নেয় অস্তিত্বের সৌন্দর্য। দর্শনের ভাষায় বললে এটি হিগেলীয় দ্বন্দ্বাতীত এর মতো। দেহ থিসিস, আত্মা অ্যান্টিথিসিস, সামঞ্জস্যের চেতনা সিনথেসিস। এই সিনথেসিস অবস্থায় মানুষ নিজেকে নতুনভাবে উপলব্ধি করে। সে জানে আমি দেহ ও আবার দেহের বাইরের কিছু। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ, একজন তরুণ চাকরি, সংসার, দুশ্চিন্তা ও উচ্চাকাঙ্ক্ষায় জর্জরিত। তার মধ্যে অহর্নিশ এক প্রশ্ন বাজে, এই কি জীবন? আমি শুধু খাই, ঘুমাই, কাজ করি, এই তো সব। কিন্তু একদিন গভীর এক আরামবোধে সে নিজের হৃদয়ের ভেতরে এক গভীর নীরব প্রশ্ন শুনতে পায়, তুই কি কেবল এই দেহ, নাকি তোর মাঝে আরও কিছু আছে যেটা দেহের সীমা ছাড়িয়ে যায়? সেই মুহূর্তে তার ভেতরে তাওসিনির দ্বন্দ্ব জেগে ওঠে। এখানে সে দেহকে অস্বীকার করছে না, কিন্তু সে দেহের পেছনের আমিকে প্রশ্নটির দিকে এগিয়ে যাচ্ছে। একজন শিল্পী আঁকেন নিজের শারীরিক কষ্ট থেকে মুক্তি পেতে। তার হাতে ব্যথা, চোখ ক্লান্ত, শরীর অবসন্ন, তবুও সে ছবি আঁকেন যেন কোনো এক অন্তর্গত সত্তা তাকে চালনা করছে। এই অন্তর্গত সত্তাই আত্মা, যেটি দেহের সীমাবদ্ধতার মধ্যেও সৃজনের মুক্তি চায়। এখানেই তাওসিন বলছে, শরীর কোনো ভার নয়, এটা তোর বাণী বহনকারী নৌকা। যদি আত্মা দিশা দেয়, শরীরও সমুদ্র পাড়ি দিতে পারে। তাওসিনের দার্শনিক উপলব্ধিতে আত্মা ও শরীরের দ্বন্দ্ব মানে নিজেকে খুঁজে পাওয়ার এক অন্তর্জাগতিক জার্নি। তাওসিন শরীরকে অবজ্ঞা করে না, আত্মাকেও আলাদা করে না, বরং এই দুয়ের দৈহিক আধ্যাত্মিক মিলনেই শরীরের প্রকাশ খোঁজে। চূড়ান্ত দার্শনিক উপলব্ধি, দেহ হলো দরজা, আত্মা হলো আলো। যদি দরজাটা খুলে রাখিস, তবে তোর ভেতর দিয়েই ঈশ্বর প্রবেশ করেন। আজকের আলোচনা এখানে শেষ হলো।